সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Udvash প্রেজেন্টস ঢাবি ‘খ’ সাবজেক্ট রিভিউ প্রোগ্রামে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল জাবির রিয়াদ। তোমরা জানো, আমাদের এই প্রোগ্রামে আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবজেক্ট নিয়ে অ্যানালাইসিস করে থাকি। তুমি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর যে সাবজেক্ট নিয়ে পড়বে সেখানে আসলে পড়াশোনা কি কি বিষয়ে করানো হয় এবং পড়াশোনা শেষ করার পর জব ফিল্ডে এন্ট্রি নেওয়ার সময় তুমি কি কি জায়গায় যেতে পারো এবং তোমার ফিউচার কী রকম হতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার মেরিট লিস্ট কত থাকলে তুমি একটা নির্দিষ্ট সাবজেক্ট পেতে পারো সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করি। তো আজকের প্রোগ্রামে আমাদের সাথে গেস্ট হিসেবে আছে তোমাদের সবার প্রিয় আতিক ভাইয়া, রহমত ভাইয়া এবং রাহাত ভাইয়া। আজকের প্রোগ্রামে আমরা জানব বাংলা, ভাষাবিজ্ঞান, anthropology, women and gender studies, ইতিহাস এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই কয়েকটা বিষয় নিয়ে। তো শুরুতেই আমি চলে যাব আতিক ভাইয়ার কাছে। আতিক ভাইয়া, স্টুডেন্টদের অনেক ইন্টারেস্টের একটা জায়গা হলো অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টের প্রতিষ্ঠা কিভাবে হলো, এখানে আসলে কি কি পড়ানো হয় এবং ভবিষ্যতে স্টুডেন্টরা এখান থেকে পড়াশোনা করার পর জব ফিল্ডে গিয়ে কি কি করতে পারবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক মেরিট লিস্ট কীরকম থাকলে একটা স্টুডেন্ট এই সাবজেক্ট পেতে পারে, একটু আমাদের জানান।
সবার আগে এটার প্রাসঙ্গিকতাটা বলি, কেন আমাদের নৃবিজ্ঞান পড়তে হবে। নৃ মানে হচ্ছে গিয়ে মানুষ। এখন আমরা যেহেতু মানুষ, তাহলে মানব বিষয়ক যা কিছু দরকার আছে সবকিছু আমাদের জানতে হবে। মানুষের ইতিহাস, বিবর্তন, দৈহিক বিবর্তন থেকে শুরু করে অন্যান্য সকল বিবর্তন কিন্তু আমাদের পড়তে হবে। এই কারণেই মূলত দেখা যায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে উনিশশো বিরানব্বই সালে আমাদের এই নৃবিজ্ঞান যে বিষয়টা আছে সেটা কিন্তু ইনক্লুড করা হয়েছে। এবং এখানে আমরা কি পড়ি, ওই যে বললাম মানুষ, মানুষের যেই অতীত, বর্তমান অথবা আমাদের যে বিবর্তন ঘটেছে সেই বিবর্তন কিন্তু আমাদের এখানে পড়ানো হয়। এখানের মধ্যে দেখা যায় মানুষের যত সংকট আছে এখানে সমাধান কিংবা সমাধানটাকে কতটুকু আসলে কার্যকারী হয়েছিল সেই ব্যাপারেও কিন্তু ইভ্যালুয়েশন আসলে শেখানো হয়। অর্থাৎ মানুষের সাথে সম্পর্কিত মানুষের সংকট হোক, মানুষের বিবর্তন হোক এবং মানুষের যে ইতিহাস আছে এই সকল কিছু কিন্তু এই আমাদের অ্যানথ্রোপোলজিতে থাকে। এবং এর পাশাপাশি হচ্ছে গবেষণা, গবেষণার সাথে রিলেটেড আমরা যদি বলি জাদুঘর, জাদুঘর যেগুলো আছে সেখানের মধ্যে মূলত হচ্ছে যে ইয়াগুলো থাকে মানব ইতিহাস রিলেটেড যা কিছু থাকে এই বিষয়ক পড়াশোনা কিন্তু এখানের মধ্যে থাকে। এবং একজন শিক্ষার্থী যদি চমৎকার একটা বিষয় আসলে পড়তে চায়, দেখা যায় আমরা দেখতে পাই আমাদের প্রতিটা বিষয়ের মতো এখানেও কিন্তু আর্টস, সায়েন্স এবং কমার্সের কিন্তু আলাদা আলাদা করে সিট ভাগ করে দেওয়া আছে।
চমৎকার।
টোটাল সিট যেখানে হচ্ছে পঞ্চান্ন, আর্টসের জন্য আছে পঁচিশটা, সায়েন্সের জন্য আছে পঁচিশটা এবং কমার্সের জন্য রয়েছে আর পাঁচটা, অর্থাৎ টোটাল পঞ্চান্নটা সিট। আমি যদি দেখি আমাদের যে মানবিক বিভাগের শিক্ষার্থীরা আছে তারা যদি হচ্ছে গিয়ে নৃবিজ্ঞান পড়তে চায় তাদেরকে মোটামুটি এগারোশো পঞ্চাশের মধ্যে থাকতে হয়।
সায়েন্সের যারা আছে তারা মোটামুটি যদি আটশো পঞ্চাশ থেকে আটশো সত্তরের মধ্যে থাকে মেরিট পজিশন, তাহলে কিন্তু এই বিষয়টা পড়তে পারে। এছাড়া যারা হচ্ছে কমার্সের আছে তারাও কিন্তু তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর পর্যন্ত মেরিট পজিশন হোল্ড করে কিন্তু এই সাবজেক্টটা পড়তে পারে। এটা ছিল মেরিট পজিশন থাকলে যোগ্যতা অর্জনের বিষয়টা। এবং আমরা হচ্ছে এখানে জানলাম কি কি পড়তে পারে, কেন এটা প্রাসঙ্গিক, কোন কোন মেরিট পজিশন থেকে আসতে পারে, এবং এই যে চমৎকার একটা বিষয় আছে সে কেন পড়বে এবং তার ক্যারিয়ারটা কোন কোন জায়গায় গঠন করতে পারবে। আমরা যেটা বললাম যে এখানে কিন্তু তাকে হাতে কলমে ধরে গবেষণা শেখানো হয়। তাহলে গবেষণা ধর্মে যত কাজ আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে এভরিথিং সে কিন্তু নিজেকে নিযুক্ত করতে পারবে। আমরা বললাম যে মিউজিয়াম, মিউজিয়াম রিলেটেড পড়াশোনা কিন্তু মোটামুটি টুকটাক করানো হয় সেখানে। সো জাদুঘরে যা কিছু থাকে এবং সেই রিলেটেড যে মানব ইতিহাস আছে সেই ব্যাপারেও কিন্তু তাকে পড়াশোনা করানো হয় এবং সেই জায়গায় কিন্তু নিজের ক্যারিয়ার সে গঠন করতে পারে। আমরা দেখতে পাই এই অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্ট থেকে কিন্তু প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী বিদেশ গমন করে এবং সেখানের মধ্যে কিন্তু রিসার্চ করে, গবেষণা, উচ্চ উচ্চশিক্ষা গ্রহণ করে, গবেষণা করে এবং সেখানেও কিন্তু একটা ভালো ক্যারিয়ার সে গড়তে পারে। এছাড়া বিভিন্ন এনজিও, আইএনজিও তো আছেই, যেখানে কিন্তু তার চমৎকার একটা ক্যারিয়ার কিন্তু থাকতে পারে। এছাড়া বাংলাদেশের মধ্যে যে অন্যান্য বিষয়গুলো আমি যদি বলি, যেমন বিসিএস বলি, ব্যাংক বলি, এই জায়গার মধ্যেও কিন্তু সে মোটামুটি নিজের ক্যারিয়ার গঠন করতে পারবে। মানে অর্থাৎ অন্যান্য সাবজেক্ট পড়ে যে যে ক্যারিয়ারগুলো আছে সেগুলো তো গঠন করতে পারবে, সে গবেষণা, মিউজিয়াম, বিদেশ গমন, এনজিও, আইএনজিও এগুলোর মধ্যেও কিন্তু তার পদচারণা থাকতে পারে।
বাহ, চমৎকার একটা সাবজেক্ট নৃবিজ্ঞান বা অ্যানথ্রোপোলজি, মূলত মানব ইতিহাস সম্পর্কে জানার একটা বিশাল সুযোগ তৈরি করে দিয়েছে এই সাবজেক্ট। ধন্যবাদ আতিক ভাইয়াকে। তো এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের রাহাত ভাইয়ার কাছে। স্টুডেন্টদের আগ্রহের একটা বিশেষ জায়গা হলো বাংলা, আমাদের মাতৃভাষা। তো বাংলা বিভাগ নিয়ে আমরা একটু রাহাত ভাইয়ার কাছে জানতে চাই যে আসলে বাংলা বিভাগে কি পড়ানো হয়, এখানে কি ব্যাকরণ পড়ানো হয় নাকি সাহিত্য পড়ানো হয়, এবং পড়ার পরে একজন স্টুডেন্ট বাংলার কোন কোন স্পেশালিস্ট জায়গাগুলোতে সে নিজের জব ফিল্ডটা তৈরি করে নিতে পারে এবং পরবর্তীতে সে লাইফে শাইন করতে পারে। এবং আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হলো বাংলা বিভাগে ঠিক কত মেরিট লিস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কাউন্ট করে থাকে স্টুডেন্টদের।
ধন্যবাদ রিয়াদ ভাইয়া। বাংলা নিয়ে বরাবরের মতো আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে একটা আগ্রহের জায়গা তৈরি হয়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ একটি প্রতিষ্ঠাকালীন বিভাগ, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা উনিশশো একুশ সালের পর থেকেই এই বিভাগটির যাত্রা শুরু এবং বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে যে বিভাগটি ছিল সেটি হলো মানে সংস্কৃতের সাথে একসাথে ছিল, পরবর্তীতে আলাদা হয়ে এটা বাংলা ভাষা এবং সাহিত্য বিভাগ হয়। ম্যাক্সিমাম শিক্ষার্থীর মধ্যে যে বিষয়টি নিয়ে একটা কনফিউশন তৈরি হয় যে এই বিভাগে আসলেই মানে কি পড়ানো হয়, বিশেষ করে শুধু সাহিত্য নাকি ব্যাকরণ বা এই রিলেটেড কিছু। তো সেক্ষেত্রে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে নব্বই পার্সেন্টই সাহিত্য পড়ানো হয়, যেখানে নাটক, গল্প, উপন্যাস, প্রবন্ধ এবং ভাষা বিজ্ঞানের বিভিন্ন টপিকগুলো আমাদের চার বছর পাঁচ বছর ধরে যে মাস্টার্স যদি যারা করে তাদেরকে এই পুরো সময়টা ধরে অধ্যয়ন করা হয়। এবং ব্যাকরণের কিছু বিষয় থাকে, যেমন ফোনেটিক্স, এই ধরনের কিছু সাবজেক্ট থাকে। এবং আমাদের এই বাংলা বিভাগে আরও দু একটা বিষয় অধ্যয়ন করার সুযোগ আছে, যেমন আমাদের ইংলিশের কিছু কোর্স থাকে, সমাজবিজ্ঞানের কিছু কোর্স থাকে এবং দর্শনের কিছু কোর্স থাকে। এই ওভারঅল চার বছরের একটি প্রোগ্রাম এখানে সাজানো হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ একটি ঐতিহ্যবাহী বিভাগ এবং বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ পুরো সময়টায় বাংলা বিভাগের একটি বিশেষ অবদান আছে। এই বিভাগটিতে উনিশশো ষাট সাল থেকে পিএইচডি প্রোগ্রাম এবং উনিশশো ছিয়াত্তর সাল থেকে এমফিল প্রোগ্রামও চালু আছে। গবেষণা, সৃজনশীলতা এবং ক্যারিয়ার গঠনের দিকটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ একটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট সংখ্যা, অর্থাৎ এই বিভাগে বাংলা বিভাগের টোটাল সিট সংখ্যা একশো দশটি, যেখানে আর্টস থেকে আশি জন শিক্ষার্থী পড়তে পারে, সায়েন্স থেকে পঁচিশ জন এবং কমার্স থেকে পাঁচ জন শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারে। সেক্ষেত্রে সিরিয়ালের দিকে যদি আমরা খেয়াল করি, সিরিয়াল আছে আটশো সাত সিরিয়াল থেকে, মানে মোটামুটি আর্টসের যারা তারা এখানে এই বিভাগে চয়েস দিতে পারে এবং তারা পড়ার সুযোগ পায়। এবং সায়েন্স থেকে মোটামুটি আটশো একাশি নয়শো পর্যন্ত এই সিরিয়ালটা যায় এবং কমার্সের যে পাঁচটি সিট সেখান থেকে দুইশো আটষট্টি পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু এই পর্যন্ত আসতে পারে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণার জায়গাটিও কিন্তু বিশেষভাবে উন্মুক্ত এবং মুনির অপটিমা নামে একটি আমাদের গবেষণার টাইপরাইটার কিন্তু এই বিভাগের একটি বড় অবদান। এবং ক্যারিয়ারের দিকে যদি আমরা বলতে চাই, বিসিএস শিক্ষা ক্যাডার সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন এবং বিভিন্ন কলেজে শিক্ষকতার পাশাপাশি সাংবাদিকতা, পত্রিকায় চাকরি থেকে শুরু করে বাংলা একাডেমি, নজরুল একাডেমি সহ বিভিন্ন ধরনের সাহিত্য এবং ভাষা রিলেটেড অনেক প্রতিষ্ঠানে কিন্তু বাংলা বিভাগের শিক্ষার্থীরা সফলতার সাথে তাদের ক্যারিয়ার গঠন করে থাকে। বিশেষ করে সাংবাদিকতা এবং শিক্ষকতা কিন্তু এই বিভাগে মানে অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটা পেশা হিসেবে দেখা হয় আর কি।
বাহ, চমৎকার। অর্থাৎ আমরা বলতে পারি যে সাহিত্য অনুরাগী যে আমাদের স্টুডেন্টগুলো আছে তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার ডিসিশন হতে পারে বাংলা বিভাগ। তো রাহাত ভাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আমরা রহমত ভাইয়ের কাছে যাব। আমাদের ইতিহাস পড়তে ভালো লাগে, সেই মোগল যুগ থেকে এখন পর্যন্ত আমরা অনেক ইতিহাস পড়ে এসেছি। আমাদের স্টুডেন্টরা অ্যাডমিশন টাইমে এগুলো নিয়ে অনেক পড়াশোনা করেছে। তো আসলে ইতিহাস বিভাগে অনার্স লেভেলে কি কি পড়ানো হয় এবং এখান থেকে পড়ে একজন ইতিহাসবিদ, আমাদের স্টুডেন্টরা ইনশাল্লাহ ইতিহাসবিদ হবে যারা, তারা ভবিষ্যতে কি কি জব ফিল্ডে যেতে পারে এবং আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগটা পাওয়ার জন্য মেরিট লিস্ট ঠিক কত পর্যন্ত কাউন্ট করা হয় আর কি।
ধন্যবাদ রিয়াদ। তো সবার এই যে একটা আকাঙ্ক্ষা যে ইতিহাস তো পড়তে অনেক ভালো লাগে, মজার একটা বিষয়। তবে ইতিহাসের আমরা ইন্টারমিডিয়েট বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত যতটুকু পড়ি না কেন, বিশ্ববিদ্যালয় জীবনে এসে কিন্তু এর ব্যাপ্তিটা আরো অনেক বেশি বৃদ্ধি পায় ইতিহাসের। তো ইতিহাসও বাংলার মতো একটা প্রতিষ্ঠাকালীন সাবজেক্ট, একদম সৃষ্টির শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ইতিহাসের সম্পর্ক। ইতিহাস বিষয়টাতে আগে কি কি নন কোর্স পড়ানো হয় সেটা যদি আমরা একটু আসি, এখানে হচ্ছে জিওগ্রাফি পড়ানো হয়, এরপরে আপনার সোশ্যোলজি পড়ানো হয়, পলিটিক্যাল সায়েন্স পড়ানো হয়, একই সাথে ইকোনমিক্সের মতো নন কোর্স সাবজেক্টগুলো আছে এখানে। আর ইতিহাসের মেইন যদি আমরা আসি, সেক্ষেত্রে একদম প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু করে ইউরোপের ইতিহাস, ভারতের সম্পূর্ণ ভারতের ইতিহাস, মধ্য এশিয়া, আমেরিকার ইতিহাস, পূর্ব এশিয়ার ইতিহাস, মোটামুটি পুরা পৃথিবীর বৈশ্বিক ইতিহাসের আদ্য প্রান্ত এইখানে পড়ানো হয় এই সাবজেক্টটাতে। আর এই সাবজেক্টটার চাকরির সুবিধা যেটি, সেটি হচ্ছে ইতিহাসেও কিন্তু শিক্ষকতার সুযোগ আছে। প্রতিটা স্কুলে ইতিহাসের শিক্ষক থাকে এবং কলেজগুলোতে বিসিএস শিক্ষা ক্যাডারের মাধ্যমে শিক্ষার্থীরা জয়েন করতে পারে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতেও কিন্তু ইতিহাসের শিক্ষকতা করার সুযোগ রয়েছে। একই সাথে ইতিহাসের বড় একটা সেক্টর কিন্তু গবেষণার ক্ষেত্রে, এবং বৈশ্বিক গবেষণায় ইতিহাস বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, তো সেই সুযোগটাও শিক্ষার্থীরা পায়। পাশাপাশি যদি অন্য অন্য চাকরির সুবিধা সুযোগ সুবিধার মতো তো সবগুলাই এখন কর্মজীবনে সবাই যে কোনো একটা সাবজেক্টে অনার্স করলেই যে সুযোগ সুবিধা পায় সেটি ইতিহাসের শিক্ষার্থীরা অবশ্যই পাবে। পাশাপাশি যদি আসি যে আসলে সিট সংখ্যা কত, কতজন শিক্ষার্থী কোন পজিশনে থাকলে আসলে ইতিহাস পাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ইতিহাসে সর্বমোট সিট সংখ্যা বাংলার মতোই একশো দশটি। এখানে মানবিক থেকে পঁচাশি জন শিক্ষার্থী ভর্তি হতে পারে এবং সায়েন্স থেকে আঠারো জন, কমার্স থেকে সাতজন শিক্ষার্থী ভর্তি হতে পারে। আর সিরিয়াল আটশো পঞ্চাশ পর্যন্ত সিরিয়াল যাদের থাকে তারা মোটামুটি ইতিহাস সাবজেক্টটা পেতে পারে, একটা সম্ভাবনা থাকে। মানবিক থেকে এই সংখ্যাটা নয়শো সত্তর এর আশেপাশে, নয়শো সত্তর আশির মতো থাকে। গত বছর নয়শো সত্তর পজিশনে লাস্ট পেয়েছিল। কমার্সের সিরিয়ালটা থাকে হচ্ছে তিনশো পজিশনের মতো আর কি।
বাহ, তাহলে আমাদের শিক্ষার্থীরা যদি একটু চোখ বন্ধ করলেই টাইম মেশিনের মতো সেই পূর্বের ইতিহাস জানতে চায়, তাহলে এই ডিপার্টমেন্টে আসলে সে অনেক কিছুই জানতে পারবে।
হ্যাঁ, অবশ্যই জানতে পারবে।
বাহ, এ পর্যায়ে আমি আবার একটু রাহাত ভাইয়ার কাছে যাব। বাংলা ভাষা সম্পর্কে আমরা জানলাম, এরকম আরেকটা সাবজেক্ট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা হলো ভাষা বিজ্ঞান বা ইংরেজিতে আমরা লিঙ্গুইস্টিক্স বলে থাকি। আসলে এই ডিপার্টমেন্টে কি কি পড়ানো হয় বা বাংলা ডিপার্টমেন্টের সাথে এখানে ডিফারেন্সটা কি, বা অন্য যে কোনো ভাষার সাথে এখানে মানে ভাষা রিলেটেড সাবজেক্টের সাথে এই ভাষা বিজ্ঞানের ডিফারেন্সটা কোথায়, পাশাপাশি একটা স্টুডেন্ট মেরিট লিস্ট আসলে কতটুকু হলে সেই ভাষা বিজ্ঞান সাবজেক্টটা পেতে পারে, এই বিষয়ে আমাদের একটু জানান।
হ্যাঁ, ধন্যবাদ রিয়াদ ভাইয়া। ভাষা বিজ্ঞান মূলত ভাষার বিজ্ঞান। ভাষা, বিভিন্ন ভাষা, পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের অধিক ভাষা আছে। ভাষা বাংলা বিভাগ এবং ভাষা বিজ্ঞান বিভাগের মধ্যে প্রথম যে পার্থক্য সেটি হলো বাংলা বিভাগ শুধু বাংলা ভাষা সাহিত্য নিয়ে কাজ করে, কিন্তু ভাষা বিজ্ঞান পৃথিবীর অনেকগুলো ভাষা নিয়ে কাজ করে এবং তুলনামূলক যে বিশ্লেষণগুলো, আমরা যদি ভাষা বিজ্ঞানের বিভাগের ইতিহাস জানি তাহলে উনিশশো বিরানব্বই সালে এই বিভাগটি প্রতিষ্ঠা হয় এবং বাংলা বিভাগেরই একজন অধ্যাপক আসলে ভাষা বিজ্ঞান বিভাগের তৎ- তৎকালীন মানে এই প্রতিষ্ঠার উদ্যোগ নেয় আর কি। আহ, এবং এই বিভাগের টোটাল সিট সংখ্যা হলো সত্তরটি এবং তার মধ্যে বিজ্ঞান থেকে তিরিশ, মানবিক থেকে তিরিশ এবং ব্যবসা শিক্ষা থেকে দশ। ভাষাবিজ্ঞান এই যে ডিপার্টমেন্টটা বা এই বিভাগে আহ, ভাষার তুলনামূলক বিশ্লেষণ, আমাদের ভাষার গঠন, আহ, ভাষার ব্যবহারিক যে বিবর্তন, তাত্ত্বিক দিক এবং অনেক ধরনের কোর্স আছে, অর্থাৎ ধ্বনিবিজ্ঞান, আহ, শব্দ তত্ত্ব, আহ, বাক্যতত্ত্ব এবং সিনট্যাক্স বা সিম্যান্টিক্স বলা হয়, এই ধরনের যে অনেকগুলো কোর্স আছে, যে কোর্সগুলোর মধ্যে পৃথিবীর অনেক ভাষার যে তাত্ত্বিক যে পরিবর্তনগুলো, ভাষাগুলো কিভাবে মানুষকে আহ, ধীরে ধীরে ক্রমবর্ধমান বা ক্রমবিকাশ হচ্ছে, এই বিকাশগুলো নিয়ে আহ, এই বিভাগে মূলত আলোচনা করা হয়। এবং আহ, এখানে আরো বিশেষ কিছু বিষয় আছে, যেমন আহ, বাংলা বিভাগে যেমন ভাষা বা সাহিত্যের দিকটাই অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু ভাষা বিজ্ঞানে মূলত ভাষার দিকটাই গুরুত্ব দেওয়া হয় এবং একটা ভাষা কিভাবে অনুবাদ উপযোগী হবে, কিংবা একটা ভাষা যখন আমরা শেখাতে যাব শেখানো উপযোগী হবে, কিংবা বাক রোগ নির্ণয়, অর্থাৎ কথা বলার যে কিছু রোগ আছে না, মানে মানুষ তোতলামি করে বা বিভিন্ন ধরনের যে রোগ থাকে, এবং বাক চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু এই বিভাগের আহ, পড়াশোনার মধ্যে কিছু আহ, মানে কোর্স অন্তর্ভুক্ত আছে। তাছাড়া সমাজবিজ্ঞান, আহ, মনোবিজ্ঞানও কিন্তু ভাষা বিজ্ঞানের একটি মানে সাবঅর্ডিনেট কোর্স হিসেবে এখানে পড়ানো হয়। এবং এই বিভাগ থেকে ক্যারিয়ার গঠনের কিন্তু বেশ ভালো সুযোগ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে সমস্ত বিষয়েরই একটি কমন ক্যারিয়ার থাকে, সেটা হলো বিসিএস। সো বিসিএস এখানেও আছে এবং পাশাপাশি ব্যাংক থেকে শুরু করে সমস্ত ধরনের জব এবং গবেষণাধর্মী, অর্থাৎ ভাষাতাত্ত্বিক যে গবেষণা, সে গবেষণাধর্মী যে কোর্সগুলো বা গবেষণাধর্মী যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারমুখী হওয়াও কিন্তু এই বিভাগ থেকে সুযোগ আছে। এবং দেশের বাইরে পড়াশোনা করার জন্য, বিশেষ করে জার্মানিতে আহ, বা অন্যান্য দেশে, ইউরোপের দেশগুলোতে ভাষাতাত্ত্বিক যে গবেষণাগুলো হয়, সেই গবেষণাতে অংশগ্রহণ করার জন্য দেশের বাইরে অনেক শিক্ষার্থী প্রতি বছর গিয়ে থাকে এই বিভাগ থেকে। এবং এই বিভাগে আহ, ভর্তি হইতে কি দরকার হয়, বিশেষ করে আহ, বিজ্ঞান বিভাগে যারা বিজ্ঞান থেকে মানবিকে বিভাগ পরিবর্তন করেছে তাদের সিরিয়াল থাকতে হয় মোটামুটি এক হাজারের মধ্যে থাকলেই এই সাবজেক্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে, এবং মানবিক থেকে পনেরোশো সিরিয়ালের মধ্যে থাকলে মোটামুটি এই বিষয়টি পেতে পারে, এবং ব্যবসা শিক্ষা থেকে দুইশো থেকে আড়াইশোর মধ্যে থাকলে আহ ভাষাবিজ্ঞান বিভাগটি তারা পেতে পারে আর কি, এ- এমনটি।
আচ্ছা, অর্থাৎ আমাদের স্টুডেন্টরা যদি ভাষাবিদ হতে চায় তাহলে এই সাবজেক্টটা কিন্তু দারুণ একটা প্ল্যাটফর্ম হতে পারে। তো এ পর্যায়ে আমরা আবার চলে যাব আমাদের আতিক ভাইয়ার কাছে। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নারী বিষয়ক বিভিন্ন বিষয়ে অ্যাওয়ার করতে, নারী অধিকার সম্পর্কে জানাতে একটা সাবজেক্ট, একটা ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা হলো উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ। তো ভাইয়া, এই বিষয় সম্পর্কে একটু আপনি আমাদের ধারণা দেন, এর প্রতিষ্ঠা কবে হলো, এখানে আসলে কি কি পড়ানো হচ্ছে, এবং আমাদের স্টুডেন্টদের মূল আকর্ষণ যেটা, যে একটা স্টুডেন্টের মেরিট লিস্ট কত হলে সে এই সাবজেক্টটা পেতে পারে।
ওকে, আমি যদি হচ্ছে গিয়ে ইতিহাসের কথা বলি, মোটামুটি আমরা বলতে পারি যে উনিশশো সাতানব্বই সালে হচ্ছে গিয়ে আমাদের এই উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ এই ডিপার্টমেন্টটা কিন্তু নিজের হচ্ছে যাত্রা শুরু করে।
এবং এটার নামের সাথে যেভাবে করে রিলেটেড, যে এটা আসলে মূলত নারী এবং হচ্ছে গিয়ে পাশাপাশি হচ্ছে গিয়ে আমাদের জেন্ডার ডিসক্রিমিনেশন কিংবা জেন্ডার নিয়ে মূলত আলোচনা করে। আমরা যদি দেখি মোটা দাগে জেন্ডার ডিসক্রিমিনেশন, এটার কারণগুলো কি হয় এবং এটার হচ্ছে প্রতিকার কি, পাশাপাশি হচ্ছে গিয়ে নতুন দৃষ্টিকোণ তৈরি করা। আমরা যেটা মনে করি যে নারীবাদ, ফেমিনিস্ট, এই যে নারীবাদকে নিয়ে আমাদের যেরকম দৃষ্টিকোণ থাকে সেই দৃষ্টিকোণটা পরিবর্তন করে আসলেই নারীবাদ বলতে কি বোঝায় সেই জিনিসটা কিন্তু শিক্ষার্থীদের মাঝে আসলে তুলে ধরা, এটাই হচ্ছে গিয়ে এই জেন্ডার স্টাডিজ বা উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের আসলে একটা অন্যতম কোর্স বা অন্যতম একটা লক্ষ্য। এছাড়া আমরা যখন হচ্ছে দেখি যখন জেন্ডার ডিসক্রিমিনেশন এটা যদি প্রতিকার করতে চাই, অবশ্যই আমাদের জেন্ডার রিলেটেড যে আইনগুলো আছে সেগুলো কিন্তু জানতে হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আইন, পাশাপাশি নারীদের অবস্থা উন্নয়নের জন্য যে উন্নয়ন গবেষণা দরকার আছে সেই বিষয়ক পড়াশোনা কিন্তু এখানে রয়েছে। এছাড়া আমরা যদি দেখি এখানে নারীবাদী তত্ত্ব যেগুলো আছে, ফেমিনিস্ট থিওরি সেগুলো, কিংবা ইতিহাস কিংবা মনোবিজ্ঞান কীভাবে আমাদের সাইকোলজি কাজ করে নারী এবং এই জেন্ডার রিলেটেড যা কিছু চিন্তা আছে সেগুলো নিয়ে, এই সকল কিছু কিন্তু এখানের মধ্যে আসলে রয়েছে। এবং আমরা যদি ওভারঅল সবগুলো পড়াশোনার বিষয়বস্তু দেখি সেক্ষেত্রে দেখা যায় এই যে আমাদের সমাজের মধ্যে একটা সমস্যা আছে, সেই সমস্যার একটা বাস্তববাদী সমাধানের লক্ষ্য নিয়ে মূলত উনিশশো সাতানব্বই সালে আমাদের এই ডিপার্টমেন্ট আসলে যাত্রা শুরু করেছিল। এবং যদি আমি সিট সংখ্যা খেয়াল করি তাহলে মোটামুটি আমাদের চল্লিশটা সিট রয়েছে আর্টস, কমার্স এবং সায়েন্স মিলে। মানবিক থেকে সতেরোটা, সায়েন্সের থেকে হচ্ছে গিয়ে বিশটা এবং হচ্ছে কমার্সের জন্য টোটাল হচ্ছে গিয়ে তিনটা সিট রয়েছে। যার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে যারা মানবিক থেকে বারোশো আশি পর্যন্ত মোটামুটি থাকে সিরিয়াল, তারা কিন্তু হচ্ছে এই সাবজেক্টটা পেতে পারে। যারা সায়েন্স থেকে আছে তারা মোটামুটি এগারোশো যদি মেরিট পজিশন ধারণ করতে পারে তাহলে কিন্তু এই সাবজেক্টটা পেতে পারে। এবার আমরা যদি বাণিজ্য বিভাগ যারা আছে তাদের কথা চিন্তা করি তাহলে মোটামুটি তিনশো ষাট পর্যন্ত যাদের হচ্ছে সিরিয়াল রয়েছে তারা কিন্তু এই বিভাগের মধ্যে অনায়াসে মোটামুটি চান্স পেতে পারে। এছাড়া ক্যারিয়ারের দিক থেকে তো আমরা দেখতে পাই যে বাংলাদেশের মানে মোটামুটি আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো আছে সবগুলোর বিসিএস থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, ব্যাংকের চাকরির সুযোগ রয়েছে। আমি যদি হচ্ছে এই উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ এটাকে হচ্ছে বিশেষ করে বলতে চাই তাহলে কিছু কিছু সেক্টর রয়েছে যেখানে তারা কিন্তু কাজ করার অগ্রাধিকার পায়, যেমন ইউএন উমেন বলি কিংবা ইউনিফেম বলি কিংবা ইউএনডিপি বলি, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু তাদের কাজ করার বিশাল একটা সুযোগ রয়েছে যেগুলো অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের কিন্তু নেই। এছাড়া হচ্ছে নারীদের অধিকার নিয়ে কাজ করে যারা, তার মধ্যে থেকে মানবাধিকার সংস্থা যেগুলো আছে, কিংবা নারীদের উন্নয়নের জন্য তাদের অবস্থার উন্নয়ন বলি কিংবা সমাজের মধ্যে তাদের যে কন্ট্রিবিউশন আছে সেটা বৃদ্ধি করার জন্য, সমাজের ওভারঅল ডেভেলপমেন্টের জন্য নারীর যে অংশগ্রহণ আছে সেটাকে বৃদ্ধি করার জন্য যা কিছু করা দরকার এমন যত অর্গানাইজেশনগুলো আছে সবগুলো অর্গানাইজেশন কিন্তু আমাদের এই উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা কাজ করতে পারে। তাহলে মোটা দাগে বলা যায় মোটামুটি নারী, তার উন্নয়ন, জেন্ডার যেটা আমাদেরকে স্বাভাবিকভাবে দেখানো হয়, ফেমিনিজম যেটা আমাদেরকে সাধারণভাবে দেখানো হয়, সেটার যেই সাধারণ একটা চিত্র আমাদের মধ্যে থাকে সেটাকে ভেঙে আসল দৃষ্টিকোণ, সেখানে সমস্যাটা বাস্তব রূপে সমাধান এবং সেই দক্ষতাগুলো শিক্ষার্থীদের মাঝে ইনজেক্ট করা যাতে সে সমাজের মধ্যে একটা কন্ট্রিবিউশন রাখতে পারে, এটাই হচ্ছে কি আমাদের এই উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের কিন্তু মূল লক্ষ্য।
ধন্যবাদ আতিক ভাইয়া চমৎকার বিশ্লেষণ করার জন্য। আমাদের প্রোগ্রামের সর্বশেষ সাবজেক্ট সেটা হলো আইএইচসি, অর্থাৎ ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। এ বিষয়ে জানতে আমরা চলে যাব আমাদের রহমত ভাইয়ার কাছে। রহমত ভাইয়া, আপনি একটু আগে আমাদের হিস্ট্রি সম্পর্কে জানালেন, এবার একটু আইএইচসি বা ইসলামিক হিস্ট্রি এবং কালচার এটা সম্পর্কে জানান।
ধন্যবাদ রিয়াদ তোমাকে। আমি নিজেও এই বিভাগের একজন শিক্ষার্থী। তো বিভাগের যাত্রা শুরু উনিশশো উনপঞ্চাশ সাল থেকে মূলত। তখনই প্রথমে ডিগ্রি দেওয়া শুরু করে, পরবর্তীতে এটা অনার্সে উন্নত হয় উন্নীত হয়। তো এখন এই বিভাগে একশো দশটি সিট রয়েছে। তবে বিভাগ সম্পর্কে সাধারণ মানুষদের একটু বিভ্রান্তিমূলক ধারণা থাকে যে ইসলামিক ইতিহাস হয়তো ধর্ম পড়ানো হয় এখানে, যেটা অনেকেই আমরা ইসলামিক হিস্ট্রি এবং ইসলামিক স্টাডিজ দুইটা সাবজেক্টের মাঝে কিন্তু গুলাই ফেলি যে কোনটা আসলে কি। তো ইসলামের ইতিহাস সাবজেক্টটা মূলত যেখানে মুসলমানদের শাসন ইতিহাসটা কে ফোকাস করে পড়াশোনাটা করানো হয়। শাসন ইতিহাস কি? মুসলমানরা কোথায় কোন জায়গায় তাদের শাসন ব্যবস্থাগুলো কায়েম করেছিল, যেমন আমাদের এই ভারত কিংবা হচ্ছে মধ্য এশিয়া যেটা বলি, আফ্রিকা, এবং একই সাথে ইউরোপের স্পেনেও কিন্তু মুসলিম শাসন প্রতিষ্ঠা ছিল। তো এই সকল শাসন ব্যবস্থার ইতিহাস পড়ানো হয়। একই পাশাপাশি হিস্ট্রিতে যেমন আমরা নন মেজর কিছু কোর্স পড়েছি, যেমন political science, sociology, economics, Muslim ফিলোসফির মতো নন ডিপার্টমেন্টাল কোর্স, একই সাথে জিওগ্রাফিও কিন্তু পড়ানো হয়। এই ডিপার্টমেন্টের একটু ডাইভার্সিটি আছে ঢাকা ইউনিভার্সিটিতে। ডাইভার্সিটিটা কেমন? যদি কেউ ইসলামের ইতিহাস পড়ে, পরবর্তীতে সে কিন্তু আর্ট হিস্ট্রিতে পড়াশোনা করতে পারবে, আর্কিটেকচার হিস্ট্রিতে পড়াশোনা করতে পারবে, এমনকি এই ইসলামের ইতিহাসের মাস্টার্স করে এমন উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা প্রত্নতত্ত্ব যেটা আর্কিওলজি, সেই আর্কিওলজি সাবজেক্টেও কিন্তু উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছে। তাই ডাইভার্সিফাইড একটা ডিপার্টমেন্ট এটা। তো একশো দশটা সিটের মাঝখানে এইখানে আপনার মানবিকের জন্য রয়েছে নব্বইটি সিট, সায়েন্সের জন্য রয়েছে বারোটি সিট এবং কমার্সের জন্য রয়েছে সাতটি সিট, আটটি সিট। এর মাঝখানে যদি মানবিকের হয় তাহলে এক নয়শো আশির মতো সিরিয়াল থাকলে মোটামুটি ধরে নেওয়া যায় যে এই সাবজেক্টটা সে হয়তো পেতে পারে। সায়েন্সের ক্ষেত্রে এই সিরিয়ালটা একটু পিছনে যায়, আটশো পঞ্চাশ থেকে নয়শো পর্যন্ত অনেক সময় ইসলামের ইতিহাস সাবজেক্টটা যায়। কমার্সে এই সিরিয়ালটা থেকে তিনশোর মাঝামাঝিতে। চাকরির বাজারের যদি কথা বলি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব পরিচিত একটা কথা যে হচ্ছে আইএসসিতে পড়া মানে বিসিএস ক্যাডার হওয়ার জন্য একটা আগায় যাওয়া, কারণ প্রচুর পরিমাণে শিক্ষা ক্যাডার আছে এই সাবজেক্টটাতে একটা দিক।
আ দ্বিতীয়ত কেউ যদি প- পরবর্তীতে মিউজিওলজি বা হচ্ছে মিউজিয়াম সংক্রান্ত পড়াশোনা, সেটা সেখান থেকে মিউজিয়ামের কিউরেটর হওয়া কিংবা বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থানের আ দায়িত্ব পরিচালকের পদ সেখানে অগ্রাধিকার পায়। ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু এই অগ্রাধিকারটা একই, তারাও এই স- এই জায়গাগুলোতে অগ্রাধিকার পায়। আর শিক্ষকতা তো রয়েছেই পাশাপাশি, সাথে কমন আ জেনারেল জব সাবজেক্টগুলোর জন্য। তবে আ আপনার উচ্চশিক্ষার জন্য যথেষ্ট সহায়ক, কারণ মিডল ইস্ট স্টাডিজ যেহেতু কন্টেম্পোরারি মুসলিম ওয়ার্ল্ড সম্পর্কেও পড়ানো হয়, সেক্ষেত্রে সে কারেন্ট ওয়ার্ল্ডের সাথে সংক্রিপ- মানে সংযুক্ত থাকবে আর কি, কোথায় বিশ্বে কোন কোন ডিসক্রিমিনেশনগুলো হচ্ছে মুসলমানদেরকে নিয়ে বা কোথায় মুসলমানরা অগ্রাধিকার পাচ্ছে, এই পড়াশোনা আলাপ আলোচনা এই বিভাগে হতে হয় আর কি।
তার মানে আমরা বলতে পারি যে মুসলিম বিশ্ব সম্পর্কে জানার জন্য একটা চমৎকার সাবজেক্ট হলো ইসলামিক History and culture.
অবশ্যই।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অলরেডি তোমাদের সবার প্রিয় আতিক ভাইয়া, রাহাত ভাইয়া এবং রহমত ভাইয়া, তিনজন ভাইয়ের কাছ থেকে আমরা ছয়টা সাবজেক্ট সম্পর্কে জানতে পারলাম। আশা করি আমাদের এই পর্বে তোমরা যে ইনফরমেশনগুলো পেলে এবং তোমাদের ভাইয়ারা যে চমৎকারভাবে অ্যানালাইসিস করে দিল, এর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। তো তোমাদের সাথে আবার কখনো দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।